গত ষোলো তারিখ, অর্থাৎ জানুয়ারির ষোলো তারিখ রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের আবেদন শুরু হয়েছে। আবেদন চলবে মার্চের এক তারিখ পর্যন্ত। And this is a very good news for the students who want to study abroad with full free scholarship. প্রথমত ইউরোপের একটি দেশ, দ্বিতীয়ত গভর্নমেন্ট স্কলারশিপ, লেখাপড়া সম্পূর্ণ ফ্রি, থাকাও ফ্রি, সাথে মান্থলি একটা স্টাইপেন্ড দিবে। যে ডকুমেন্টসগুলো লাগবে, ডকুমেন্টসগুলো আমি কমেন্টে অথবা ডেসক্রিপশনে লিখে দিব। খুব বেশি ডকুমেন্টসেরও প্রয়োজন নেই। আপনার একাডেমিক পেপারস, পাসপোর্ট, একটা সিভি লাগবে, আর আইএলটিএস ম্যান্ডেটরি নয়, তবে যাদের আইএলটিএস থাকবে তাদের চান্সের সুযোগ একটু বেশি থাকবে। বার্থ সার্টিফিকেটও লাগবে। তারপর আমি লিখে দিব সবগুলো ডকুমেন্টস কী কী লাগবে না লাগবে ডেসক্রিপশন বক্সে। আর আবেদনের লিঙ্ক আমি কমেন্টে পিন করে রেখে দিব, আপনারা চেক করে নিয়েন। সো আমি বলবো, যারা সরকারি স্কলারশিপ নিয়ে দেশের বাইরে পড়তে চান তাদের জন্য দেরি করা ঠিক হবে না। যত তাড়াতাড়ি পারুন ডকুমেন্টস রেডি করে আবেদন করে ফেলুন। আর এখানে একটু সময় লাগবে ডকুমেন্টস রেডি করতে, কেননা আপনার প্রত্যেকটা পেপার, একাডেমিক পেপার সত্যায়নের প্রয়োজন আছে এডুকেশন বোর্ড থেকে, এডুকেশন মিনিস্ট্রি থেকে। তো একটু সময় লাগবে, দশ পনেরো দিন সময় লেগে যেতে পারে এখানে। তাই তাড়াতাড়ি পেপারসগুলো রেডি করে আবেদন করে ফেলুন, এখনও দেড় মাস সময় আছে। Best of luck to all of you.